বলা হয় যে একটা নারীর দিন যেভাবে শুরু হয়, পুরো দিনটাও তেমনি কাটে। কিন্তু একটা স্মার্ট নারী তার দিনকে ভাগ্য বা পরিস্থিতির উপর ছেড়ে দেয় না। সে নিজে দৈনন্দিন জীবন নিজেই চালায়, নিজে ঠিক করে তার সময় কোথায় যাবে আর তার শক্তি কার ওপর খরচ হবে। আর এই অভ্যাসগুলো তাকে অন্যদের থেকে একদম আলাদা করে তোলে। আজকে দ্রুতগামী পৃথিবীতে প্রতিটি নারী ব্যস্ত, বাড়ি, কাজ, দায়িত্ব, সম্পর্ক। তবু এমন কিছু নারী আছেন যারা সবসময় স্নিগ্ধ দেখায়, শান্ত থাকে এবং প্রতিটি পরিস্থিতি দৃঢ়ভাবে সামলায়। তাদের এই আত্মবিশ্বাসের পেছনে কোনো জাদু নেই, বরং তাদের দৈনন্দিন ছোট ছোট নিয়ম থাকে যা তাদের জীবনে এক নতুন দিশা দেয়। একজন স্মার্ট মহিলা সকালে উঠে কারো মেসেজ বা সোশ্যাল মিডিয়ায় দৌড়ায় না, বরং প্রথমে নিজের সাথে সংযোগ স্থাপন করে। সে সারাদিনের কাজগুলোকে এভাবে ছেড়ে দেয় না, বরং সেগুলোকে সঠিক ক্রমে সাজায়। সে নিজের মন, শরীর এবং চিন্তাভাবনাকে সমান গুরুত্ব দেয়। এই জন্য তার উপস্থিতিতে এক আলাদা শান্তি, আকর্ষণ এবং বুদ্ধিমত্তা দেখা যায়। এই ভিডিও কোনো কঠিন নিয়ম বা বইয়ের জ্ঞানের ব্যাপারে নয়, এটা সে এটা আসলেই সহজ এবং বাস্তব কিছু অভ্যাসের ব্যাপারে, যেগুলো মেনে চললে প্রতিটি মহিলা তার জীবনে সমতা, আত্মবিশ্বাস আর স্বচ্ছন্দতা আনতে পারে। যদি তুমি জানতে চাও কিভাবে একজন স্মার্ট মহিলা তার দিন পরিচালনা করে, কোন ছোট ছোট জিনিসগুলো তার জীবনকে সহজ আর কার্যকর করে তোলে, তাহলে চলো শুরু করি স্মার্ট মহিলা দৈনন্দিন রুটিনের এই যাত্রা, যা তোমার চিন্তা আর দিনের রুটিন দুটোই বদলে দিতে পারে। একজন স্মার্ট মহিলা জানে তার সকাল শুধু সময় নয়, বরং তার পুরো দিনের মুড, এনার্জি আর চিন্তা গড়ে তোলার মুহূর্ত। তাই সে সকালে শুরু করে তার দিন। সে নিজের জন্য করে, কারও জন্য নয়। যখন সে চোখ খোলে, প্রথম কাজ নয় ফোন তুলে দেখে কে মেসেজ পাঠিয়েছে, সোশ্যাল মিডিয়ায় কি নতুন বা পৃথিবী তার থেকে কি চায়, এসব না দেখে, বরং প্রথম পদক্ষেপ হয় নিজের সাথে সংযোগ করা। সকালে প্রথম দশ থেকে পনেরো মিনিট সে শুধু নিজের জন্য রাখে। এই সময় তার মি টাইম হয়। সে ধীরে ধীরে ওঠে, গভীর শ্বাস নেয় আর মন শান্ত করে। কারণ সে জানে যদি সকালেই মাথা দৌড়ঝাঁপে আটকে পড়ে, তাহলে সারাদিন সেই চিন্তাই থাকবে। বেশিরভাগ নারী সকালে উঠেই মেয়ে, ঘর, সংসার, বাচ্চারা, কাজকাজের মধ্যে নিজের কথা ভুলে যায়। কিন্তু একটা স্মার্ট মেয়ে চক্রটা বোঝে। সে জানে নিজের জন্য আগে সময় দেওয়া মানে স্বার্থপর হওয়া না, বরং এটা বুদ্ধিমত্তা। কারণ যদি তার মন শান্ত থাকে, শরীর হালকা থাকে আর শক্তি ঠিক থাকে, তখনই সে অন্যদের ভালোভাবে খেয়াল রাখতে পারবে। সকালে কিছু মিনিট সে হালকা স্ট্রেচ করে, এতে তার শরীরের জড়তা দূর হয়। অনেক সময় শুধু চোখ বন্ধ করে বসে থাকে, এতে তার মন পরিষ্কার হয়। যদি লেখালেখিতে শান্তি পায়, তাহলে সে একটা ছোট্ট ডায়েরি নিয়ে লিখে রাখে। সে দুই তিনটে কথা নোট করে রাখে, আজ কি মনের সঙ্গে দিনটা কাটাতে চায়, কি অগোছালো ভাব দূর করতে হবে আর কি জিনিসে ফোকাস রাখতে হবে। এই ছোট্ট রিচুয়াল তার দিনের দিশা ঠিক করে দেয়। সে সারাদিন অন্যদের প্রত্যাশায় নয়, নিজের ইচ্ছায় চলে। তার এনার্জি ছড়ায় না, বরং এক জায়গায় কেন্দ্রীভূত হতে থাকে।
এই অভ্যাসের কারণে সে তাড়াহুড়ো, চাপ আর অনিশ্চয়তার থেকে দূরে থাকে। সকালবেলার এই শান্তি তাকে সারাদিন স্থির আর শক্তি মনের ভাবনা দেয়। আর এই কারণে একটা স্মার্ট মেয়ে শুধু বাইরে থেকে না, ভিতর থেকেও সুনিয়ন্ত্রিত আর আত্মবিশ্বাসী দেখায়।
কারণ সে দিনটা শুরু করে নিজের থেকে, দুই দিনের প্ল্যান আগেই বানিয়ে নেয়। একটি স্মার্ট মহিলা জানে যে প্ল্যান ছাড়া দিন চালানো মানে দিশা ছাড়া নৌকা চালানো, কখনো পৌঁছাবে তো কখনো না। তাই সে দিনের শুরুতেই বা কখনো কখনো রাতে তার পুরো প্ল্যান করে ফেলে। এই প্ল্যান খুব জটিল হয় না, শুধু এতটাই স্পষ্ট হয় যে সে জানে আজকে কোন দিকটা চলতে হবে। সকালে যখন সে বসে, দুই তিনটা গভীর শ্বাস নিয়ে মন শান্ত করে এবং তারপর একটা ছোট্ট টু do list লিখে ফেলে। এই তালিকায় সে শুধু কাজগুলো লিখে রাখে না, কাজগুলোর দরকারি ও অগ্রাধিকারও বুঝতে পারে। কোন কাজ জরুরি, কোনটা পরে করা যাবে, আর কোন জিনিসগুলো মাথায় শুধু চাপ তৈরি করছে তা সেই স্পষ্টভাবেই চিনে নিতে পারে। বুদ্ধিমান মেয়েরা জানে যে সব কাজের সমান গুরুত্ব থাকে না, তাই সে তার দিনের কাজগুলোকে তিন ভাগে ভাগ করে: জরুরি, গুরুত্বপূর্ণ ও সঙ্গে সঙ্গেই করার মতো, আর পরে করার মতো স্বাভাবিক। এতে তার মাথায় চাপ থাকে না যে আজ কত কিছু করতে হবে, বরং মনটা পরিষ্কার থাকে। সে শুধু সেই কাজগুলোই করে যেগুলো সত্যিই দরকার, যাদের প্রভাব পড়ে তার জীবন, কাজ বা শান্তির ওপর। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সে নিজের জন্য দিনেই একটা ছোট্ট সময় বের করে নেয়। অনেক সময় মহিলারা সারাদিন অন্যদের জন্য দৌড়ায়, কিন্তু স্মার্ট মহিলা এই অভ্যাসটা ভাঙে। তার প্ল্যানে সে নিজের জন্য পনেরো থেকে বিশ মিনিট রাখে, হয় পড়ার জন্য, হাঁটার জন্য, ত্বকের যত্নের জন্য বা শুধু বিশ্রামের জন্য। এটা তাকে সঠিক ব্যালেন্সে রাখে। দিনের প্ল্যান লেখার ফলে তার মস্তিষ্কে কোনো অনিশ্চয়তা থাকে না। সে জানে কখন কোন জিনিসে মনোযোগ দিতে হবে। এতে তার গতি বাড়ে, আর ফাঁকি দেওয়ার মতো অকারণে দৌড়ঝাঁপও আর থাকে না। এজন্যই স্মার্ট মেয়ে সারাদিন শান্ত থাকে। বাইরে সে ব্যস্ত মনে হয়, কিন্তু ভিতর থেকে সে সুশৃঙ্খল এবং মনোযোগী থাকে। পরিকল্পনা তাকে শক্তি দেয় নিজের দিন নিজেই নিয়ন্ত্রণ করার, দিন যেন তাকে নিয়ন্ত্রণ না করে। আর এই অভ্যাসই তাকে অন্য মেয়েদের থেকে আলাদা এবং আগের চেয়ে বেশি সক্ষম করে তোলে। তিন, নিজের শরীরকে প্রাধান্য দেয়। একটা স্মার্ট মেয়ে বোঝে তার মস্তিষ্ক তখনই ভালো কাজ করবে যখন তার শরীর সুস্থ, হালকা আর সক্রিয় থাকবে। তাই সে কখনো নিজের শরীরকে পিছনে ফেলে রাখে না। সে জানে যে দেহ শুধু দেখতে সুন্দর হওয়ার জন্য নয়, বরং সারাদিন যেই শক্তিতে চলে সেটাই এখান থেকে আসে। তাই প্রতিদিন সকালে বা দিনের যে কোনো সময় সে তার দেহের জন্য একটু সময় বের করে। এর মানে এই নয় যে সে কোনো ভারী জিম বা কঠিন ব্যায়ামে নিজেকে ঝোঁকে। একটি স্মার্ট মহিলা নিজের দেহের প্রয়োজন বোঝে। কিছুদিন সে হালকা হাঁটাহাঁটি করে, কিছুদিন স্ট্রেচিং করে, আর কিছুদিন শুধু দুই তিনটা গা ভেঙে শ্বাস নেয়। সে নিজের দেহকে শোনে আজ তাকে কী রকম অ্যাক্টিভিটি দরকার। আমরা প্রায় দেখি মহিলারা বাড়িতে কাজ আর দায়িত্ব এতটাই আটকে পড়ে যে নিজের শরীরের খেয়ালই রাখে না। কিন্তু স্মার্ট নারী এই ভুলটা বোঝে। সে জানে যদি তার শরীরই ক্লান্ত, ভারী বা টেনশনে থাকে, তাহলে সে কোনো কাজেই ভালো পারফর্ম করতে পারবে না।
এজন্য সে প্রতিদিন কয়েক মিনিট নিজের শরীরকে শক্তিশালী, আরামদায়ক আর সক্রিয় করার জন্য দেয়। সে ঠিক পরিমাণে পানি পান করে, নিজের ক্ষুধা বুঝে খায় আর সারাদিন শরীরকে এক জায়গায় আটকে রাখে না। ছোট ছোট বিরতি নেয়, দাঁড়িয়ে হাঁটে, কাঁধ ঘুরিয়ে টেনশন কমায় বা শুধু দুই মিনিট চোখ বন্ধ করো। ছোট ছোট এই জিনিসগুলো তার দিনের শক্তি অনেক বদলে দেয়। একজন স্মার্ট নারীর জন্য তার শরীরের সম্মান করা খুব দরকার। সে নিজেকে দোষ দেয় না, নিজেকে অন্য কারো শরীরের সঙ্গে তুলনা করে না। সে জানে তার শরীর তার নিজের বাড়ি, আর এটা শক্তিশালী ও সুস্থ রাখা তার নিজের দায়িত্ব। এ কারণেই সে সারাদিন উদ্যমী, পরিষ্কার মাথা আর শান্ত মনের সঙ্গে থাকে। তার চলনে আত্মবিশ্বাস ফুটে ওঠে, মুখে সতেজতা থাকে আর তার উপস্থিতিতে একটা আলাদা ঝলক থাকে, কারণ সে তার দিনে নিজেকে দিয়েছে। শরীরকে প্রাধান্য দেয়। সকালবেলা চারটে বাজে প্রস্তুত হবার সময় ঘর আর নিজেকে দুটোই সামঞ্জস্যপূর্ণভাবে সামলায়। স্মার্ট মেয়ে সকাল শুধু সেজে ওঠায় সীমাবদ্ধ থাকে না, সে একসাথে অনেক কাজ এমনভাবে সামলায় যাতে তাড়াহুড়ো না হয় আর দিনের শুরুটা সুসংগঠিত লাগে। সকাল উঠেই হালকা একটু পানি খায়, মুখ ধুয়ে সতেজ বোধ করে আর একটু সময়ের মধ্যে দিনের জন্য প্রস্তুত হতে শুরু করে। কিন্তু তার এই প্রস্তুতির সময় তার দৈনন্দিন রুটিন অনেকটাই বাস্তবসম্মত হয়। সবচেয়ে আগে সে তার ঘরটা দ্রুত ঠিক করে, বেড ঠিকঠাক করে দেয়, কাপড়গুলো এক জায়গায় রেখে দেয় আর দরকারি জিনিসপত্র এমন জায়গায় রাখে যেখান থেকে সারা দিন সহজে নিতে পারে। এই ছোটখাটো কাজগুলো সারাদিনের চাপ কমিয়ে দেয়, কারণ যখন চারপাশ পরিষ্কার থাকে মনও শান্ত থাকে। কাপড় বেছে নেওয়ার সময় সে এমন কিছু পরে যা আরামদায়ক আর দেখতে ভালো লাগে। ঘরে থাকুক বা অফিসে যাচ্ছে বা কোনো ক্লাসে, সে বেশি সাজগোজে সময় নষ্ট করে না, বরং সাদাসিধে আর পরিষ্কার লুক রাখে। এতে সময় বাঁচে আর অপ্রয়োজনীয় মানসিক চাপও কমে। সাজগোজ করতে করতে নিজের নাস্তা সেট করে নেয়। কোনো ভারী খাবার না, কিন্তু কিছু এমন যা শক্তি দেয়, যেমন হালকা ডালিয়া, ফল বা সাধারণ বাড়ির খাবার। সে জানে যে খালি পেটে শুরু করা দিনটা ঝিমঝিমে আর ক্লান্তিকর হতে পারে, তাই সে কখনো নাস্তা বাদ দেয় না। যদি বাড়ির কাজ থাকে তা সে তাড়াহুড়ো করে নয়, ভারসাম্য বজায় রেখে করে, যেমন জল ভর্তি করা, গ্যাস বন্ধ করা বা বাচ্চাদের আর পরিবারের ছোটখাটো দরকার মেটানো। সে বাড়িকে নিজের উপর বোঝা হতে দেয় না, বরং এটা তার রুটিনের একটি সুসংগঠিত অংশ বানায়। সাজগোজ করার সময় সে দিনের মুডও সেট করে। একটু হালকা সঙ্গীত বা শুধু শান্ত পরিবেশ,
পরিবেশ। সে মোবাইলে সময় নষ্ট করে না, কারণ সে জানে সকালটা ভালো গেলে পুরো দিনটাই ভালো চলে। আসল কথা হলো, স্মার্ট নারীর সকাল শুধু নিজের যত্ন নেওয়ার জন্য নয়, বরং তার চারপাশ পরিষ্কার রাখা, নিজের শক্তি ঠিক রাখা এবং পুরো দিনের জন্য মনকে প্রস্তুত করার ব্যাপার। আর এই ভারসাম্যই তাকে সারাদিন সংগঠিত, শান্ত এবং প্রভাবশালী রাখে। পঞ্চম দিনের মাঝামাঝি সে শেখার জন্য, কাজ সামলানোর জন্য এবং নিজেকে উন্নত করার জন্য সময় বের করে। স্মার্ট নারীর দিন শুধু দৌড়ঝাঁপে কাটে না, সে চায় ঘর। তুমি যতই ব্যস্ত থাকো, পড়াশোনা করো, অফিস যাও বা ছোটখাটো কাজ করো, দিনের মাঝখানে সে সবসময় কিছু শেখার আর নিজের উন্নতির জন্য সময় বের করে। এটাই তার সেই অভ্যাস যা তাকে অন্য মেয়েদের থেকে আলাদা করে তোলে। সকালবেলা যখন তার রাশ শেষ হয় আর দিনটা নিজের গতিতে এগোতে থাকে, তখন সে দশ থেকে বিশ মিনিট এমন কাজে দেয় যা তার মস্তিষ্ককে এগিয়ে নিয়ে যায়। এটা কোনো বড় ধরনের পড়াশোনা না, শুধু একটা ছোট্ট পদক্ষেপ।
যেমন মোবাইলে কোনো দরকারি বিষয়ের তথ্য শোনা, কোনো ছোট লেখাপড়া, কোনো স্কিল সম্পর্কিত ভিডিও দেখা বা নিজের ডায়েরিতে দুই তিনটা কথা লিখে ফেলা। এটা তার মাথা চালু রাখে আর তাকে মনে করিয়ে দেয় যে সে প্রতিদিন একটু একটু বেটার হয়ে যাচ্ছে। সারাদিনের কাজের ব্যস্ততায়ও সে তার কাজগুলো ঠিকঠাক করে। বাড়ির দায়িত্ব হোক বা বাইরে কাজ, সব কিছু সে ছোটাছুটি না করে প্ল্যান করে করে করে। সে বোঝে যে অযথা দৌড়াদৌড়ি কোনো সমস্যার সমাধান নয়, তাই সে প্রতিটা কাজের জন্য একটু সময় দেয়, যেন রান্না করা, বাড়ি পরিষ্কার করা, পড়াশোনা করা বা অফিসের কাজ শেষ করা। যদি সে বাড়ি সামলায় তো বাড়ির কাজগুলো সে নিজের উপর বোঝা চাপায় না, সময় বাঁচানোর অভ্যাস করেছে। যেমন জিনিসপত্র ঠিক জায়গায় রাখা, পরের দিনে ছোট ছোট প্রস্তুতি আগেই করে ফেলা আর সব কিছু সঙ্গে সঙ্গে সঠিকভাবে সাজিয়ে রাখা, যাতে পরে বড় ঝামেলা না হয়। যদি সে পড়াশোনা করে তাহলে দিনের কোনো শান্ত সময় পড়ার জন্য রাখে, যখন মন পরিষ্কার আর ফোকাস থাকে। স্মার্ট মেয়ে পড়াশোনাকে কখনো শেষ মুহূর্তের চাপ বানায় না, বরং প্রতিদিন একটু একটু করে ধীরে ধীরে শেষ করে। যদি সে অফিসে কাজ করে তখনও কাজের মাঝে নিজের জন্য শেখার ও উন্নতির সুযোগ খোঁজে, যেমন ফাইলগুলোর মাঝে একটু বিরতি নেওয়া, নতুন আইডিয়া নোট করা বা কোনো স্কিলের ওপর কাজ করা। সবচেয়ে বড় কথা হলো, সে সারাদিন নানাভাবে নিজেকে উন্নত করে চলেছে। হয় একটু পড়াশোনা করা, কোনো অভ্যাস ঠিক করা, নিজের সময়কে ভালোভাবে ব্যবহার করা বা শুধু নিজেকে শান্ত রাখার চেষ্টা করা। এই ছোট ছোট ধারাবাহিক উন্নতিরাই তার জীবনে বড় দিশা দেয় এবং সে প্রতিদিন আগের থেকে বেশি সক্ষম, বুদ্ধিমান আর শক্তিশালী হয়ে ওঠে। দিনের মাঝখানে সে তার সম্পর্ক, কাজ আর মানসিক শান্তিকে সুন্দরভাবে সামলায়। একটা স্মার্ট মহিলার সবচেয়ে বড় গুণ হল সে দিনের মাঝে মাঝে নিজের এনার্জি কোথায় ব্যয় করব এটা খুব বুদ্ধিমত্তার সাথে ঠিক করে। সে জানে যদি সে প্রতিটা ব্যাপারে আবেগ আর সময় খরচ করতে শুরু করে তাহলে না কাজ শেষ হবে, না মন শান্ত থাকবে। তাই সে তার সম্পর্ক, কাজ আর নিজের মানসিক শান্তি তিনটেই ভারসাম্য রেখে চলে।
দিনের বেলায় যখন দায়িত্বের ভিড় থাকে, খাবার বানানো, অফিসের কাজ, বাচ্চাদের যত্ন, পড়াশোনা বা পরিবারের কথা, সে প্রথমেই দেখে কোনটা আসলেই মনোযোগ চায় আর কোনটা পরে করা যেতে পারে। এই কারণেই তার মাথা সারাদিন ছড়াছড়ি থাকে না। সে নিজের সম্পর্কগুলোও বুদ্ধিমতিতে সামলে রাখে। প্রতিটা ফোন কল, প্রতিটা চ্যাট, প্রতিটা তর্কে সে ঢুকে পড়ে না। যারাই তার জীবনে ইতিবাচক ভূমিকা রাখে তাদের সময় দেয়। পরিবার, বন্ধু, সঙ্গী বা যে কেউ তাকে বোঝে। ফাঁকা ঝগড়া, বাজে আলোচনা আর নেতিবাচক কথাবার্তা থেকে সে ধীরে ধীরে দূরত্ব বজায় রাখে। এই দূরত্ব তাকে কারোর থেকে আলাদা করে না, বরং তার মানসিক শক্তি রক্ষা করে। যখন সে কাজ করছে, সেটা বাড়ির কাজ হোক, পড়াশোনা হোক বা অফিসের কাজ, সে পুরোপুরি ফোকাস দিয়ে করে। এর মাঝেও সে মাঝে মাঝে ছোট ছোট বিরতি নেয়, যাতে তার মাথা ফ্রেশ থাকে। সে বোঝে যে সবসময় দ্রুত কাজ করাই জরুরি নয়, বরং ঠিকমতো কাজ করাই বেশি গুরুত্বপূর্ণ। মানসিক শান্তি তার দিনের একটা গুরুত্বপূর্ণ অংশ। দিনের মাঝখানে সে দুই তিন মিনিটের জন্য একদম চুপচাপ বসে থাকে। মোবাইল ছাড়া, কোনো আওয়াজ ছাড়া ছোট্ট একটা বিরতি তার মস্তিষ্ককে পরিষ্কার করে এবং তার শক্তি ফিরিয়ে আনে। এভাবে সে শান্ত থাকে এবং অন্যদের কথা শুনে দ্রুত বিরক্ত হয় না। সে তার খাবার দাবারের কথাও খেয়াল রাখে।
সময় মতো পানি খাওয়া, একটু হালকা খাওয়া খাবার খাওয়া আর নিজেকে ক্ষুধার্ত বা ক্লান্ত রাখাটা তার রুটিনের একটা অংশ। তাই সারাদিন তার মুড ঠিক থাকে আর শরীর ক্লান্ত হয় না। সবচেয়ে বড় কথা, সে কোনো পরিস্থিতিতেই নিজের আত্মসম্মান আর মানসিক ভারসাম্য হারায় না। কাজ যতই বেশি হোক বা সম্পর্ক যতই জটিল হোক, সে নিজেকে সামলে চলে। এই ভারসাম্যই তাকে সারাদিন শক্তিশালী আর শান্ত রাখে। রাতের সাতটা থেকে দিন শেষ করে মন আর পরিবেশ দুটোই শান্ত করে দিনটা শেষ করে। একটা স্মার্ট নারী দিনে কেমন যেন শেষ করে না, বরং ধীরে ধীরে সাজিয়ে শেষ করে। রাতের রুটিন সে খুব ভাবনা চিন্তায় বানায়, কারণ সে জানে দিনটা কেমন শেষ হবে, পরের দিনও ঠিক একইভাবে শুরু হবে। তাই রাতের সময় এমন একটা পরিবেশ তৈরি করে যেখানে তার মন শান্ত থাকে আর শরীরও আরাম পায়। প্রথমেই সে সময় মতো রাতের খাওয়া খায়, বেশি ভারী কিছু খায় না, কারণ দেরিতে ভারী খাবার খেলে ঘুম খারাপ হয় আর পরের সকালে শরীর অলস হয়ে পড়ে। সে যথেষ্ট পরিমাণে পানি খায় আর শরীরকে একটু বিশ্রাম দেয়। যদি বাড়ির কাজ থাকে তবে ধীরে ধীরে সেগুলো করে শেষ করে ফেলে, যেমন রান্নাঘর পরিষ্কার করা, পরের দিনের জন্য একটু প্রস্তুতি নেওয়া বা বাচ্চাদের দরকারি জিনিস খেয়াল রাখা। সে সব কাজ চাপ না নিয়ে বরং শান্ত মনের সঙ্গে করে। তারপর তার রুমটা একটু সাফ করে। এলোমেলো ঘর মনকেও এলোমেলো করে দেয় আর পরিষ্কার ঘর নিজে থেকেই শান্তি দেয়। সে বিছানাটা ঠিক করে, জিনিসগুলো তাদের জায়গায় রাখে এবং পরের দিনের জন্য কাপড়ও বের করে প্রস্তুত করে রাখে। এতে সকালের সময় বাঁচে আর মস্তিষ্কে চাপ পড়ে না। রাতে সে নিজের জন্য পাঁচ থেকে দশ মিনিট সময় রাখে। এই সময় তার ব্যক্তিগত সময় হয়। কখনো কখনো সে একটু পড়াশোনা করে, সে কখনো ডায়েরি লেখে, কখনো শুধু চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকে।
দিনভর যে দৌড়ঝাঁপ হয়েছে সেটা ধীরে ধীরে মনের কাছ থেকে বের করে দেয়, যাতে ঘুম হয় গভীর আর শান্তিপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাতে সে মোবাইলে ডুবে থাকে না। ফোনের স্ক্রিন মস্তিষ্ককে ক্লান্ত করে, তাই স্মার্ট মেয়েটা ফোনটা একটু দূরে রেখে নিজেকে ডিজিটাল হুলস্থুল থেকে বাঁচায়। প্রয়োজনে হালকা সঙ্গীত বা ধীরে শ্বাস নিয়ে শরীরকে আরাম দেয়। ঘুমানোর ঠিক আগে সে দিনের এক দুটো ভালো কথা মনে করে, কি ভালো হলো, সে কি শিখল।
যে জিনিস আগামীকাল ঠিক করা যায়। এই ছোট অভ্যাস তাকে ইতিবাচক চিন্তা দেয় আর নিজের উপর বিশ্বাস বাড়ায়। এই কারণেই সে শান্ত মনে ঘুমায় আর পরের সকালে নতুন শক্তি, পরিষ্কার মাথা আর আত্মবিশ্বাস নিয়ে ওঠে। এই রাতের অভ্যাসই তাকে প্রতিদিন শক্তিশালী আর ভারসাম্যপূর্ণ করে তোলে। স্মার্ট নারীর দৈনন্দিন রুটিন কোনো জাদু বা বড় নিয়মের খেলা নয়। এটা শুধু ছোট ছোট পদক্ষেপ, যেগুলো সে প্রতিদিন অনুসরণ করে। সকালে নিজের শক্তি ঠিক করা, সারাদিন কাজ আর সম্পর্ক ঠিক রাখা, আর রাতে দিনটা সুষ্ঠুভাবে শেষ করা। এই ছোট ছোট পদক্ষেপই তার জীবনে বড় পরিবর্তন আনে। সে কারো রুটিন কপি করে না, বরং নিজের জীবন, দায়ী দায়িত্ব আর সময়ের ভিত্তিতে নিজের রুটিন বানায়। এই কারণেই তার দিন যতই সমস্যায় ভরা থাকুক না কেন, সেটা কখনো ভেঙে পড়ে না। সে সবকিছু শান্তি আর বুদ্ধিমত্তার সঙ্গে সামলায়, কারণ তার রুটিন তাকে প্রতিদিন ভিতর থেকে শক্তিশালী করে তোলে। স্মার্ট মেয়ে জানে তার সময় কত মূল্যবান, তার শক্তি সীমিত আর মানসিক ভারসাম্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই সে জীবনের সবকিছুর একটা সীমা দেয়, সেটা কাজ হোক, সম্পর্ক হোক বা কথোপকথন হোক। ওহ আরাম। সে জানে জীবন যদি সুন্দর আর সহজ করতে হয়, তাহলে দিনে ধাপে ধাপে কাজ করে প্রথম ধাপ। এই পুরো রুটিনের আসল উদ্দেশ্য পারফেক্ট দেখানো নয়, বরং নিজেকে সৎ থাকা, নিজের শরীর, মন, কাজ আর স্বপ্নের প্রতি। আর যখন কোনো মহিলা প্রতিদিন এভাবে জীবন শুরু করে, তখন তার জীবন বদলে যায়, চিন্তাধারা বদলে যায় আর আত্মবিশ্বাস দিন দিন গাঢ় হয়। তুমি যদি তোমার দিনে এসব ছোট ছোট পদক্ষেপ যোগ করতে শুরু করো, ধীরে ধীরে তোমার রুটিনও তোমাকে আগের চেয়ে বেশি শান্তি দেবে, ক্ষমতাবান আর স্মার্ট করে দেবে।